আপনারা দেখছেন চব্বিশ ঘন্টা india tv, সর্বদা সবার পাশে সবার মাঝে। কল্পতরু উৎসব। কল্পতরু উৎসব শুরু হয়েছিল আঠেরোশো ছিয়াশি সালের পয়লা জানুয়ারি থেকে প্রথম কল্পতরু উৎসব শুরু হয়েছিল। আর এই উৎসবে রামকৃষ্ণ পরমহংসদেবের উদ্দেশ্যেই পালিত হয়। বিভিন্ন জায়গায় এই উৎসব পালিত হলেও মূলত দমদমের কাশীপুর উদ্যানবাটিতেই এখন এই উৎসব মূল পালিত হয়ে থাকে। আর এই উৎসব কল্পতরু উৎসব বলা হয়, কিন্তু সেই উৎসব কল্পতরু কেন বলা হয় তা জানতে গেলেই আমাদের পুরাণে ফিরে যেতে হবে। হরিবংশ পুরাণে উল্লেখ রয়েছে এই বৃক্ষের কথা। শোনা যায় যে দেবতা অসুরদের সমুদ্র মন্থনের সময় একটি বৃক্ষ উঠে আসে, যা অমৃত লক্ষ্মীদেবী বা ঐরাবত হাতির ইত্যাদির সঙ্গে সমুদ্র মন্থন থেকে উঠে আসতে দেখা যায়, যাকে বলা হয়ে থাকে পরিজাত বৃক্ষ। পরবর্তীকালে দেবরাজ ইন্দ্রের নন্দনকাননে এই পরিজাত বৃক্ষ স্থান পায়। কৃষ্ণের এবং সত্যভামের অনুযায়ী বা আবদারে সেই বৃক্ষ শ্রীকৃষ্ণ পৃথিবীতে নিয়ে এসেছিল। আর এই বৃক্ষ কল্পতরু বলা হয়ে থাকে, কারণ এই বৃক্ষের কাছে যা চাওয়া হয় তাই পাওয়া যায়। কল্পতরু উৎসবের দিন ঠাকুর ভক্তদের তার ঈশ্বরের অবতারের রূপ মেনে নেন। আর সেই দিন সমস্ত ভক্তদের মনোবাঞ্ছনা পূর্ণ করেন ঠাকুর, কৃপা পূরণ করেছিল। ভক্তদের বিশ্বাস সেই দিন শ্রী রামকৃষ্ণদেব সকলের মনের ইচ্ছা পূরণ করেন। আর সেই থেকেই এই উৎসবকে বলা হয় কল্পতরু উৎসব। এইভাবেই কালের পরিণামে চলছে কল্পতরু উৎসব। আজ দেখা গেল দক্ষিণেশ্বরের কল্পতরু উৎসবে মানুষের ঢল। চব্বিশ ঘন্টা india tv র প্রতিনিধির বিশেষ প্রতিবেদন।
বছরে মার কাছে আসলেন, কি চাইবেন?
সারা বছর যেন ভালো ভালো থাকে, সারা বছর ভালো করে কাটুক, হ্যাঁ, এই আর কি কামনা, আর কিছুই নয়। গোটা ভারতবাসী তথা পশ্চিমবাংলাবাসী যেন ভালো থাকে, ঠিক আছে, এই হচ্ছে।
আপনি কোত্থেকে এসছেন?
পূর্ব বর্ধমান,
আপনার নাম?
দেবদীপ রায়।
অনিকেত সাহা, অনিকেত সাহা আপনি এসেছেন শ্রীরামপুর থেকে। অনিকেত সাহা আপনি এসেছেন শ্রীরামপুর থেকে। আপনি স্বামীজি মূর্তির সামনে চলে যান, ওখানে আপনার জন্য আপনার বাড়ির লোক অপেক্ষা করছেন, আপনার বাড়ির লোক অপেক্ষা করছে।
লোক কি করে দেখবো?
যাতে সারা জীবন ভালোভাবে থাকতে পারি, মা নিজেও ভালো থাকুক, এই জন্যে এই কামনা নিয়েই মায়ের কাছে এসেছি।
কোত্থেকে এসছেন আপনি?
আমি এসেছি নালিকুল থেকে।
আপনার নাম?
মৌসুমি দাস।
আসলেন, কি চাইবেন আপনি?
আমার তো একটা সন্তান হলে খুব ভালোই হয়, তার জন্য মায়ের কাছে আসা প্রথম বছর নতুন বছরে। আর আমি বসিরহাট থেকে এসেছি, যেন সবাই সুস্থ থাকতে পারে সেটাই চাওয়া।
আপনার নাম?
সুমিতা ঘোষ।
সুস্থ থাকুক, ভালো থাকুক, প্রার্থনা করতেছি মার কাছে যে আমার ছেলেটা যেন একটা ভালো জায়গায় প্রতিষ্ঠিত হয়ে যায়, ছেলেটা যেন দু বছরের মধ্যে বিয়ে শাদী দিয়ে দিতে পারি, আর মেয়েটা যেন সুখে শান্তিতে থাকতে পারে, আর আমার নাতনি যেন ভালোভাবে প্রতিষ্ঠিত হয়ে যায়।
কখন থেকে দাঁড়িয়ে রয়েছেন লাইনে?
আমি তাও এক ঘন্টা দেড় ঘন্টা ওই সেই সে থেকে দাঁড়িয়ে আছি। ওই আমার নাম মিত্রা দাস।
আপনার নাম? আপনি কোত্থেকে এসেছেন?
আমি এসেছি কেষ্টপুর থেকে এসেছি।
আসলেন, কি চাইবেন আপনি?
সবাই ভালো থাকুক, সবাই সুস্থ থাকুক, এটাই চাইবো।
আচ্ছা, কোত্থেকে এসেছেন আপনি?
বসিরহাট থেকে।
আপনার নাম?
রিমা ঘোষ।
কোন বছরে মার কাছে আসলেন, কি চাইবেন?
সারা বছর যেন ভালো ভালো থাকে, সারা বছর ভালো করে কাটুক, হ্যাঁ, এই আর কি কামনা, আর কিছুই নয়। গোটা ভারতবাসী তথা পশ্চিমবঙ্গবাসী যেন ভালো থাকে, ঠিক আছে, এই হচ্ছে।
আপনি কোত্থেকে এসেছেন?
পূর্ব বর্ধমান।
আপনার নাম?
দেবদীপ রায়।
এ পর্যন্ত সঙ্গে রাখুন চব্বিশ ঘন্টা india tv, দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে চব্বিশ ঘন্টা india টিভির পর্দায়। নমস্কার।